শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত এমন দৃশ্য দেখা যায় মাধনগর স্টেশন এলাকায়। বিষয়টি টপ অফ the town. আসলে কি ঘটেছিল সেখানে, কি করছে এই মানুষগুলো? স্থানীয়দের কাছ থেকে পাওয়া ভিডিও এবং তথ্য মতে উপজেলার মাধনগর রেল স্টেশনের দক্ষিণের ২৫৩ নং পিলারের কাছে কয়েক কেজি মাদকদ্রব্য গাঁজা দেখতে পায় স্থানীয়রা। বিষয়টি ছড়িয়ে পড়লে স্থানীয় অনেকেই এই এলাকায় ভিড় জমায়। তারা আরও জানায়, অনেকের ধারণা রাতে কোনো এক সময় এই মাদকদ্রব্যগুলো ট্রেনে থেকে ফেলা হয়েছে। একটি ব্যাগ ভর্তি গাঁজাও ছিল বলে ধারণা অনেকের। চারিপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল প্রচুর পরিমাণে গাঁজা। অনেকে আসছে, কুড়িয়েও নিয়ে যাচ্ছে। মাধনগর রেল স্টেশনের কর্তব্যরত স্টেশন মাস্টার মোহাম্মদ ইমদাদুল হক মিলন ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, রেল স্টেশনের দক্ষিণে মাছের আড়তের কাছে প্রচুর লোক দেখা যায়। পরে জানা যায় সেখানে জনগণ মাদকদ্রব্য গাঁজা কুড়াচ্ছে। বিষয়টি নিয়ে প্রশাসন তদন্ত করছে বলে জানান স্টেশন মাস্টার।